নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে বানাবো নতুন একটা রেসিপি। নতুন রেসিপিটা কি, তাহলে চলেন কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে যাই। যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে এবার চলেন রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। এই দেখেন বন্ধুরা, আমার টক ডাল হয়েছে, গাছ থেকে আম পারছি, গাছের আমগুলো কত বড় বড় হয়ে গেছে। দেখেন এই যে গাছের থেকে আমগুলো ফেলে ডাল রান্না করছি। আজকে ডালটা খাইতে অনেকই ভালো হইব, টক ডাল। কালকেও নিরামিষ আছে, আজকেও নিরামিষ, এই জন্য আজকে টক ডালে রান্না করলাম। কত সুন্দর হয়েছে, এই দেখেন রান্না করা শেষ। আজকে টক ডাল রান্না করলাম, আর সয়াবিন রান্না করবো, আর তার সাথে আলু ভর্তা। নিরামিষ, পেঁয়াজ ছাড়া সয়াবিনের প্যাকেট। জলটা গরম দিছি, জলটা গরম হইলে চুলার জলের ভিতরে এটা সিদ্ধ করে নিব প্যাকেট সয়াবিনটা। আকাশটা পরিষ্কার হয়ে গেছে, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, আমার বৃষ্টি নাই, চলে গেছে বৃষ্টিটা, আকাশ বাতাস উড়াই নিয়ে গেছে। জ্বর হওয়ার সম্ভাবনা ছিল, জ্বরটাও বাতাস হয়ে গেছে বা আসলো না জ্বরটা। চুলার পাড়ে রান্না করতে পারবো না, ঝড়ি বৃষ্টি আইতাছে, আমাদের ঝড়ি বৃষ্টি চলে গেছে। চুলার পাড়ে রান্না করতেছি, এই যে ঝড়ি বৃষ্টি নাই, চলে গেছে। চুলার পাড়ে রান্না করে যাই। আকাশটা পরিষ্কার হয়ে গেছে, না নাই। জলে বলক এসে পড়ছে, এবার সয়াবিনটা দিয়ে দেবো জলের ভিতর, সিদ্ধ করে নেব। আকাশটা পুইরা ফালাই ফালাই কি কতটা বড় বড় হয়ে গেছে, সিদ্ধ হোক। সয়াবিনটা সিদ্ধ করেছি, কতটা বড় বড় হয়েছে, সুন্দর ঝরঝর হয়েছে। ওখানে এগুলো একটু তেলে ভাইজা নিব। তেলে ভালো করে ভাইজা নিব। সম্বার দেবো এলাচ, জিরা, দারচিনি, শুকনা মরিচ, পরে টমেটো।
ভালো করে কষাই নেব। আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, ভালো করে মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। মশলার সাথে সয়াবিনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর দেবো না, মাখা মাখা করে রানবো। সয়াবিন বেশি ঝোল খাইতে ভালো না, এরকম শুকনা শুকনা করে রান্না করে এরকম হইলে একবার রান্না করে খাই দেখবেন অনেকটাই ভালো লাগে। ঝোল ঝোল না রান্না করে এভাবে রান্না করে খাইবেন, দেখবেন কতটা ভালো খাইতে। জিরা কয়টা বাইটা নিব। জিরা বাটাটা হয়ে গেছে, এবার তরকারিতে দিয়ে দেবো সয়াবিনের উপর। জিরা বাটাটা দিয়ে দিব। সয়াবিনটা হয়ে গেছে রান্না করা, ওটা চিনি দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার কটা কাঁচামরিচ দিয়ে নামাই নিব। এই তো হয়ে গেল আমার নিরামিষ রান্না সয়াবিন। দেখেন কতটা সুন্দর হয়েছে। একবারে হইলে ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো খাইতে। আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে খাইবেন, দেখবেন খাইতে অনেকই ভালো।